আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি আরবে আলাপ আলোচনা চলছে। রবিবারে সেখানে যুক্তরাষ্ট্রের একটা টিমের সঙ্গে আলোচনা করেছে ইউক্রেনের একটা টিম এবং সোমবারে সেখানে যুক্তরাষ্ট্রের একটা টিমের সঙ্গে আলোচনা করেছে রাশিয়ার একটা টিম। একই ছাদের নিচে তিন দেশ একত্রিত হয়েছে এবং একটি উদ্দেশ্য নিয়ে এই তিন দেশের ভেতরে আলাপ আলোচনা চলছে, সেটি হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা এবং তার আগে একটা যুদ্ধবিরতিতে পৌঁছানো। অর্থাৎ এখন আমরা ডোনাল্ড ট্রাম্পের একটা পরিকল্পনা স্পষ্ট হতে দেখছি। প্রথম পরিকল্পনা হলো যে ছোট ছোট যুদ্ধবিরতি তৈরি করা, যেমন এর মধ্যে জ্বালানি অবকাঠামো খাতে একটা যুদ্ধবিরতি তৈরি হয়েছে, এরকম আরো কিছু বিষয়ে যুদ্ধবিরতি তৈরি করা, তারপর একটা ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে পৌঁছানো এবং তারপর এই যুদ্ধটা পুরোপুরি বন্ধ করে দেয়া। এখন এই যে যুক্তরাষ্ট্র যে কাজটি করছে, কূটনীতির ভাষায় একে বলা হয় শাটল ডিপ্লোমেসি। অর্থাৎ যখন বিবাদমান বা যুদ্ধরত দুটো দেশের মধ্যে তৃতীয় একটা দেশ এসে মধ্যস্থতা করে এবং সেই বিবাদ বা যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করে নিজে থেকে, তখন তাকে বলা হয় শাটল কূটনীতি। এখানে আমরা যুক্তরাষ্ট্রকে দেখতে পাচ্ছি যে একটা শাটল কূটনীতি করার ডোনাল্ড ট্রাম্প নিজে থেকেই তিনি এই যুদ্ধটি বন্ধ করবেন বলে উদ্যোগ নিয়েছেন এবং দুই দেশের সঙ্গে আলাপ আলোচনা শুরু করেছেন। এখন এই যে আলাপ আলোচনা চলছে, এই আলোচনার মধ্যে গুরুত্ব পাচ্ছে কি? প্রথমেই বলেছিলাম যে জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করা হবে না আগামী ত্রিশ দিনের জন্য, এরকম একটা যুদ্ধবিরতিতে পুতিন সম্মত হয়েছেন। কিন্তু এখনো এই বিষয়ে পুতিন এবং জেলেনস্কির মধ্যে কোনো চুক্তি স্বাক্ষর হয়নি। ফলে আমরা রাশিয়ার অবকাঠামোতে ইউক্রেনের, অর্থাৎ জ্বালানি অবকাঠামোতে ইউক্রেনের হামলা আমরা লক্ষ্য করেছি। এবারে যে আলাপ আলোচনা হচ্ছে সেখানে গুরুত্ব পাচ্ছে যে কৃষ্ণ সাগরে একটা যুদ্ধবিরতি কার্যকর করা। এটি নতুন কোনো আইডিয়া নয়, এটি আগেও ছিল। যেমন দু হাজার দুই সালে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের একটা শস্য পরিবহন চুক্তি ছিল, যে চুক্তির আওতায় ইউক্রেন কৃষ্ণসাগর ব্যবহার করে তার শস্য পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করতে পারত এবং দু হাজার তেইশ সালে এসে ভ্লাদিমির পুতিন এই চুক্তি থেকে সরে যান এবং ইউক্রেনের জন্য কৃষ্ণসাগর ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যদিও নৌপথে আমরা রাশিয়া ইউক্রেনের খুব একটা লড়াই দেখছি না, কিন্তু নৌপথে ইউক্রেনের বিশাল অর্জন আছে। তারা রাশিয়ার গর্ভ মস্কোভা রণতরী ডুবিয়ে দিয়েছিল বলে দাবি করে। এখন এই আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি তারা একটা চুক্তিতে পৌঁছাতে পারে বা একটা যুদ্ধবিরতিতে পৌঁছাতে পারে, তাহলে ইউক্রেন পৃথিবীর রুটির ঝুড়ি হিসেবে পরিচিত দেশটি, যারা প্রচুর পরিমাণে গম এবং অন্যান্য শস্য উৎপাদন করে, তারা সেগুলো বিশ্বের বিভিন্ন দেশে পাঠাতে পারবে, রপ্তানি করতে পারবে এবং আয় করতে পারবে।
এই যে সৌদি আরবে যে টিম কাজ করছে, এই টিমের প্রশংসা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং সত্যি সত্যি এই টিমটার টেকনিক্যাল নানান বিষয়গুলো আলাপ আলোচনা করে প্রেসিডেন্টদের জন্য একটা পেপার তৈরি করে দেবেন, যেখানে প্রেসিডেন্টরা সেই ব্যাপারে স্বাক্ষর করবেন এবং যদি তারা সম্মত হতে পারেন তাহলে একটা যুদ্ধবিরতি সেখান থেকে চলে আসবে। দ্বিতীয় যে বিষয়টি সেখানে আলোচনা হচ্ছে সেটি হলো যে নিয়ন্ত্রণ রেখা, যুদ্ধটা ঠিক কোন সীমানায় শেষ হবে, কারা নিয়ন্ত্রণ করবে, কার হুকুমে যুদ্ধ বন্ধ হবে এবং ওই জায়গাতে যে শান্তি থাকবে সেটি কিভাবে মেনটেন করা হবে। এই আলোচনা মোটামুটিভাবে একটু টাফ আলোচনা, কারণ এখানে অনেক স্বার্থ জড়িত রয়েছে, সেখানে জায়গা দখলে রাখা, ছাড় দেওয়ার এসব বিষয়গুলো রয়েছে। সুতরাং এই আলোচনাটা একটু কঠিন হবে, কিন্তু কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতির যে আলোচনা চলছে সেটি খুব সহজেই হয়ে যাবে বলে আমরা ধরে নিতে পারি। এদিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত উইটকিফ। তিনি এই যে রাশিয়াতে গিয়েছিলেন রাশিয়ার টিমের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য, তিনি জানিয়েছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা রাশিয়ার শিল্পীদের আঁকা ডোনাল্ড ট্রাম্পের একটা পোর্ট্রেট ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিয়েছেন। পোর্ট্রেট মানে হলো তার আঁকা ছবি। এবং পুতিন ডোনাল্ড ট্রাম্পের জন্য প্রার্থনা করেছেন, প্রার্থনায় তিনি ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু হিসেবে অভিহিত করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কতটুকু উন্নত হলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বন্ধু জ্ঞান করেন এবং এই সম্পর্ক থেকে একটা বিষয় আমরা ধরে নিতে পারি যে ডোনাল্ড ট্রাম্প এটা ধারণা করেন বা বিশ্বাস করেন যে পুতিন এই যুদ্ধটা বন্ধ করতে চায়। এখন যদিও জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কথার সঙ্গে সুর মিলিয়ে চলছে, যুক্তরাষ্ট্র যা বলছে তাই করছে যুদ্ধ বন্ধ করার ব্যাপারে, কিন্তু হোয়াইট হাউসে যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল তখন ডোনাল্ড ট্রাম্পের মনে হয়েছিল যে জেলেনস্কি যুদ্ধটা বন্ধ করতে চায় না। তাহলে এই পরিস্থিতিতে এসে কিভাবে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধটা বন্ধ করে দেবেন সেটি একটা প্রশ্ন হয়ে রইল। এবং উইটকিফ আরো বলেছেন যে তার কাছে আলাপ আলোচনা করে মনে হয়েছে রাশিয়া তার প্রতিবেশী দেশগুলোকে আক্রমণ করতে চায় না। এবং এই কথা থেকে ইউরোপের দেশগুলোর আশ্বস্ত হওয়ার বিষয় আছে, কারণ ইউরোপের অনেক দেশ মনে করে যে যদি রাশিয়া ইউক্রেন দখল করে নেয় তাহলে তারপর পুরো ইউরোপ দখল করার জন্য রাশিয়া এগিয়ে যেতে পারে। সুতরাং এই যে একটা ধারণা, এই বিষয়টাও এখানে একটা মীমাংসার বিষয় রয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, সবকিছু তো শুনলেন, আপনাদের কি মনে হচ্ছে যুদ্ধবিরতির কতটা কাছাকাছি চলে এসেছে রাশিয়া এবং ইউক্রেন? আরেকটা বিষয় বলে আলোচনা শেষ করি, সেটা হলো যে জেলেনস্কি মনে করেন যে এই ভ্লাদিমির পুতিন এই পৃথিবীতে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পকেই ভয় পায় এবং যখন ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করার চাপ দেওয়ার জন্য যখন আরো বেশি স্যাংশন আরোপ করার কথা বলেছিলেন তখন রাশিয়া একটা সত্যিকারের ভয় পেয়েছিল বলে জেলেনস্কি মনে করেন। যাই হোক, আলোচনা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।